মাইক পেলেই যারা বলতো এই দেশ আমার বাবার, মাইক পেলেই যারা বলতো এই দেশ আমার বাপ দাদার, তারা এই দেশের জন্য জীবন দিয়েছে, এ মাটি আমার, এ বাংলা আমার। অথচ ওনার বাপ দাদা যা আছে যুদ্ধ না করে মুক্তিযোদ্ধা খেতাব পায়। তার মানে এই দেশের জন্য শুধু ওরাই কাজ করেছে। আপনার আমার পূর্বপুরুষ বাপ দাদারা বাড়িতে সবার একটা করে ঘোড়া ছিল, ওই ঘোড়ার ঘাস কাটার জন্য নদীর ধারে গিয়েছিল, সব ওরাই করেছে। আপনারা যদি এতই করে থাকেন, দেশপ্রেম এটা অন্তরে অর্জন করা যে ইমানের অঙ্গ, ইমানের 70টা অধিক শাখা পোশাখা আছে, কথা বলে না কেন? দেশপ্রেম একটা ইমানের অংশ। আপনি কেমন দেশপ্রেমী মানুষ এখন এটা হারে হারে টের পাচ্ছে। কারণ আপনি ভারতে যাওয়ার পর পরে শয়তান এই নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়ে এখন আপনি চাঁপাই নবাবগঞ্জের সীমান্ত বর্ডারে যা শুরু করেছেন তা তো মেনে নেওয়ার মতো না। আজকেও ভারতের বিজেপিরা, বিএসএফ যারা আছে, ওনারা বাংলাদেশে অনেকটা তার কাটা যে বেড়া আছে ওদের, এটা ওভারটেক করেও চলে এসেছে। আসার পরে আম গাছগুলো কুপিয়েছে ধারালো অস্ত্র দিয়ে। এরপর পরে আপনার ওদের হাতের মধ্যে টিয়ারসে মানুষদেরকে আহত করার জন্যে, বিদায় করার জন্যে যেরকম ষড়যন্ত্র পরিকল্পনা দরকার ওনারা হাতে নিয়েছে। এই যে নিউজে দেখেন আপনাদের যশোরের ছেলেরা মশাল হাতে নিয়ে রাতের বেলা মিছিল করেছে যশোরে। এই কারণেই করেছে, বর্ডারের মধ্যে আমার এই বাংলাদেশের যারা দায়িত্ব পালন করতেছে বর্ডার গার্ড হিসাবে, তাদের উপরে একাধারে নির্যাতন চালাচ্ছে। আপনারা এতদিন মাইক পেলে বলতেন দেশপ্রেম, এত কায়দায় আপনারা দেখালেন, অথচ এখন এদেশের শত্রু যারা, এদেশে মুসলমানদের সবচাইতে বেশি যারা শত্রু, তাদের সঙ্গে আপনি হাত মিলিয়ে এই দেশে ক্ষমতায় বসার জন্য এখন ওই জায়গায় আপনি পড়ে আছেন, ওদের সহযোগিতা চাচ্ছেন। এই বাংলাদেশের মানুষেরা শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আপনার মতো জালেমকে ঢুকতে দেবে না। আপনি বলেন না যে আমি টুক করে ঢুকে পড়বো, একবার এসেই দেখেন না কেন শরীরের হাড় হুড্ডিগুলো থাকে কিনা। শফিকুল ইসলাম মাসুদ ভাইকে ইসলামী আন্দোলন করার কারণে ধরে নিয়ে যাওয়ার পরে রিমান্ডে পেটায় আর ডাক দিয়ে বলে, তোরে একটা হাড় গরু আমরা আস্ত রাখবো না, তুই ভিক্ষা করে খাওয়ার মতো অবস্থাতেও থাকবি না। বাংলাদেশে আমরা এরকম আমাদের দিনী ভাইদের উপরে নির্যাতনের হত্যার বদলাগুলো নিয়ে ছাড়বো। দেখেন নাই চাঁপাই নবাবগঞ্জে এক লোক নেংটি খিসে হাতে একটা বিড়ি নিয়েছে, আর এক হাতে তরবারি নিয়েছে। এক কথা বলে না কেন? কি সুন্দর করে ওই জায়গার মধ্যে মনোযোগ দিয়ে বসে আছে, আয় আসলেই খতনা করে দেব। এমনকি আজকে দেখেন অনেক মানুষ নিজের টাকা খরচ করে বর্ডারে যারা দায়িত্ব পালন করে, বর্ডার গার্ড, বিজিবি, এনাদের মাঝে কলা, পানি, বিস্কিট এগুলো দিচ্ছে। তার মানে এখান থেকে এটাই পরিষ্কার, আমার বাংলাদেশ নিয়ে যদি নতুন করে নীল নকশা ভারত করে, আগামীতে এই দুনিয়ার ময়দানে আপনি তাকিয়ে দেখবেন মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত হবে, এরপরেও হিন্দুত্ববাদীদের কাছে মাথা নত করতে রাজি হবে না। কারণ এই দুনিয়ার ময়দানে ইসলামের যারা শত্রু তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নেই। আমরা তাদের সঙ্গে দুনিয়ার ময়দানে সম্পর্ক রাখতে চাই না। আপনি ভারতে গিয়ে হোলি খেলেন, মাথার মধ্যে সিঁদুর দেন, আর আপনি দাবি করেন যে আমি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজ করি, উমরা করি, ঘোড়ার ডিম করেন আপনি। এত দেশে আপনাকে কোথাও জায়গা দিল না। ভারতের পার্লামেন্টের মধ্যে, সংসদের মধ্যে এক নেতা বক্তৃতা দিচ্ছে, উনি তো হিন্দি বলছে, এটা একজনে বাংলায় এটা উপস্থাপন করতেছে যে আপনারা আসামে কোথাও জায়গা দিল না, আপনাকে বাংলাদেশ 29টা জোড়া দিলে যত বড় হবে, ভারত একে যত বড়, এই 29টা প্রদেশের একটা প্রদেশেও আপনাকে জায়গা দিল না। তথা এনার বিষয়ে বলছে বাংলাদেশের এই বুড়ি শয়তানের কথা, কোথাও জায়গা দিল না। অথচ নরেন্দ্র মোদী আপনি তাকে দিল্লিতে কেন জায়গা দিলেন? কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, এক কথা বলে না কেন? তার মানে এখান থেকে এটাই, স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। এ বেটা পাঠা আজ পর্যন্ত বিয়ে করে নাই, এক কথা বলে, ওরও বউ এরও মনে করেন স্বামী নেই, তা মিলে গিয়েছে তো খাপের খাপ মমতাজের বাপ, সংসার করে খাবে তা না। এখন আবার ওই জায়গার মধ্যে দেখেন উল্টো শুরু করে দিয়েছে। এই যে শুভেন্দ্র বিন্দু না কি যেন নাম, ওদের একটা মন্ত্রী না কি পদে আছে, ও আবার বলছে বাংলাদেশে আমরা কয়েক সেকেন্ডে দখল করব। এসে দেখ, এই দেশ তোর বাপ দাদার না, এই দেশে পদে পদে জালেমদের সঙ্গে যুদ্ধের মাধ্যমে হাজারো মানুষের রক্তের কেনাই 56,000 বর্গ মাইলের দেশ। কোন জালেমের আস্থানা ঠিকানা হবে না, হবে না, হবে না। কোন জালেমকে বাংলার মাটিতে ক্ষমতাও বসতে দেওয়া হবে না। আগামীর রাষ্ট্র হবে কোরআনের, আগামীর রাষ্ট্র হবে ইসলামের। আতিউল্লাহ ওয়া আতির রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
দুনিয়ায় যারা আল্লাহ ও তার রসুলকে আদর্শ হিসেবে এই দুনিয়ায় জীবন জিন্দিগিতে মেনে চলে, যেহেতু আত্মীয় শব্দটা আরবিতে বলা হয় ফেল, ইংরেজিতে ভার, বাংলায় ক্রিয়া, আল্লাহর আগে আছে, রসুলের আগে আছে, উলিল আমর, সমাজে যারা নেতৃত্ব দেবে তাদের নামের আগে আল্লাহ দেয় নাই। আল্লাহ এই কারণে দেয় নাই, কারণ যাকে তাকে দুনিয়ায় ক্ষমতার চেয়ারে বসা যাবে না, যার তার পিছনে নেতৃত্বের ক্ষেত্রে যাওয়া যাবে না। আপনি যদি যেতে চান আপনাকে আগে দেখা লাগবে এই লোকটা দুনিয়ায় আল্লাহ ও তার রসুলকে মেনে চলে কিনা। আমরা এই রকম নেতাদের সামনে চেয়ারে বসাবো যাদের মুখে থাকবে দাড়ি, যাদের গায়ে থাকবে সুন্নতি পোশাক, ইসলামের জন্যে দুনিয়ায় যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য, দেশ রক্ষার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, এরপরেও বাতিলের কাছে মাথা নত তারা করবে না। কারণ তাদের জন্মই হয়েছে এই দুনিয়ায় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তারা সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে। এই দুনিয়ার ময়দানে কারো ভিতরে যদি ঈমান জিনিস টেস্ট করতে চান, জমিনে যখন সৎ কাজ হবে এটা দেখার পরে কলিজায় অন্তরে শান্তি শান্তি লাগবে, যখন কোনো অসৎ কাজ হবে এটা দেখার পরে একজন মুসলমান হিসেবে তার কষ্ট লাগবে। ওনারা যা শুরু করেছেন বর্ডারে, এখনো সময় আছে, থেমে যান। এই 56,000 বর্গ মাইলের তৌহিদি জনতা যদি একবার খেপে যায়, দেখবেন আবার সামনে একটা নতুন যুদ্ধেও সূচনা হবে। কারণ এই দেশ আমরা ছেড়ে দিতে নেই। রাজি আছেন আপনারা? দেবেন ছেড়ে? আমার বন্ধুরা, আমি আপনাকে কাফের চেনানোর ক্ষেত্রে এতগুলো কথা বললাম। এই বাংলাদেশের মধ্যে এতদিন যারা একাধারে দায়িত্ব পালন করেছে, আপনি তাকিয়ে দেখেন, এমনকি এরকম একটা মাহফিলের আয়োজনও যদি করতে চাইতেন এই জায়গার মধ্যে, যেহেতু পঞ্চম বার্ষিকী এটা, এই মাহফিলের আয়োজনের ক্ষেত্রে আপনারা আয়োজক কমিটি যারা আছেন, এবছর না গেলেও আজ থেকে 2-3 বছর আগে আপনারা থানায় গিয়েছিলেন অনুমতির জন্য। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে আপনারা পারমিশন চাইতেন, অনুমতি চাইতেন, অথচ 96 ভাগ মুসলমান যেই দেশে, কিসের অনুমতি, কিসের পারমিশন? এদেশে দিব্যি কোরআনের মাহফিল হবে, বাপের বেটা তো ডক্টর ইউনূস মাইক পেয়েই বলে দিয়েছে কোরআনের অনুষ্ঠান হবে, কারো হাত পা ধরা লাগবে না। আমরা তো এইরকম মানুষ চাই যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসবে, যারা দুনিয়ার ময়দানে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাবে। এই রকম মানুষদের জীবন দিয়ে হলেও আমরা এই দেশে রক্ষা করব। কিন্তু এতদিন এরা ম্যাক্সিমাম জেলাগুলোতে যাওয়ার পর পরে মাহফিলের ডেট নেয় কমিটিরা, মোবাইলের মাধ্যমে ভিডিও ফোনে দেখে সব কিছু ঠিকঠাক করে ফেলে। পথ খরচের জন্য কিছু রাহা খরচ টাকা পয়সাও তারা পাঠিয়ে দেয় বড় আশা নিয়ে, কারণ ডেট যদি পরবর্তীতে না পায়, যখন এই মাহফিলের অনুমতির জন্য থানায় যায়, ওনারা জিজ্ঞাসা করে কোন বক্তারে দাওয়াত দিয়েছেন, বলে alamgir hossain biplobi। বলে এ তো রাজনীতি করে, এ হবে না, এই জায়গার মধ্যে আসতে দেওয়া যাবে না। সেদিন বগুড়াতে যাওয়ার পরে ডাক দিয়ে বলছে, ভাই আপনারা দিয়ে আমরা একটা মাহফিল করিয়েছিলাম, ওই মাহফিলের মধ্যে থানা থেকে অনুমতি পারমিশন পাশ করাতে গিয়ে আমাদের কাছ থেকে 30,000 টাকা ওনারা টেবিলের নিচ দিয়ে নিয়েছে। বলছে বক্তারানের নিষেধ নেই, তবে 30,000 টাকা দেয়া লাগবে। কি করব আমরা, এলাকায় প্রচার করে দিয়েছি, সব জায়গায় বলেছি আপনাকে নিয়ে আসব, এখন যদি না নিয়ে আমরা তো বেজ্জতের কাতারে পড়ে যাব। উপায় না পেয়ে টাকা দিতে বাধ্য হয়েছি। এরপরে আপনার চাপাই নবাবগঞ্জে শিবগঞ্জ থানায় যাওয়ার পর পরে মাহফিল কমিটির ভাই এসে ডাক দিয়ে বলছে, ভাই মন খুলে ওয়াজ করবেন, কে বাধা দেয় আমি দেখব। বললাম ভাই আপনি সেতলেন কেন এত? বলে ভাই সেতার কারণ আছে। কানের কাছে মুখ নিয়ে বলছে, ভাই শুধু আপনার এই জায়গায় আনতে গিয়ে আমাদের 25,000 টাকা থানায় জমা নিয়েছে। শুধু আমি না, এরকম কত জায়গার মধ্যে দেখেন আপনি নিয়ে এসে প্রকাশ করে না, তাই এক কথা বলে। 56,000 এই বর্গ মাইলের দেশে এতদিনে আপনি তাকিয়ে দেখেন কোরআন প্রসার প্রসারণায় এরকম প্যান্ডেল, এমনকি আলেমদের দাওয়াত পর্যন্ত দেয়া হতো, এরপরেও সব কমপ্লিট। কত জায়গায় দেখেছেন আলেমদেরকে স্টেজে উঠতে পর্যন্ত দেয় না, স্টেজ থেকে তাড়িয়ে দেয়। আমার প্রশ্ন এবার আপনার বিবেকের কাছে করছি, আবু জাহেল যদি কোরআন প্রচার প্রসারণায় বাধা দেওয়ার কারণে কাফের হয়, এই বাংলাদেশে 16-17 বছরের রাজনীতি করার ক্ষেত্রে অনুমতির দোহাই দিয়ে যারা মাহফিল করতে দেয় নাই, আলোচককে যারা স্টেজে উঠতে দেয় নাই, যারা আলেমদের সঙ্গে খারাপ আচরণ করেছে, আপনি হিসাব করে মেলান, আবু জাহেল যদি কাফের হয় এটা তো আরো কাফের। কারণ ও যেমন কোরআনে বাধা দেওয়ার কারণে কাফের, এটা মুসলমান দাবি করার পরেও কোরআনে বাধা দিয়েছে, এই জন্য এটাও কাফের। এখন পর্যন্ত এদের পাঁচ আর চাটার জন্য মন মানসিকতা করছেন বা এদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশের মধ্যে যারা চিন্তা ভাবনা করছেন, বেটা তুই শুধু মরে দেখ, আল্লাহ বাটাম ফাটাবে।